আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা? সবাই একটু দ্রুত আমার লাইভে জয়েন হয়ে যান। সবাই কর না। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান বাবু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কামাল হাসান কেমন আছেন বলবেন, লাইভটাকে লাইক করে দিবেন। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। কে কোথায় আছেন সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। কি গো, কে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন। কি গো তুমি? যারা জয়েন হচ্ছেন তারা কমেন্ট করেন সবাই। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট। যারা নতুন আসবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে সবাই ঘুরে সবাই একটু দ্রুত কমেন্ট করেন, যারা যারা জয়েন হচ্ছেন তারা সবাই একটু কমেন্ট করেন, লাইভটাকে লাইক করে দেন। কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টে বলেন। যারা যারা নতুন আসবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। সবাই দ্রুত কমেন্ট করেন, যারা যারা জয়েন আছেন তারা সবাই দ্রুত কমেন্ট করেন। যার যার সাপোর্ট লাগবে তারা সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, যারা যারা জয়েন আছেন তারা একটু সবাই দ্রুত কমেন্ট করেন। নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলবেন। লাইভে বসে থাকলে হবে, সবাই কমেন্ট করেন। যারা যারা জয়েন আছেন তারা সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টে বললেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন। যারা যারা সাপোর্ট লাগবে তারা সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। কার কার সাপোর্ট লাগবে তারা আমার শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসেন, আমি লাইভ থেকে বেরিয়ে সবাইকে সাপোর্ট করে দেবো। আচ্ছা, আমার কি কমেন্ট আসতেছে না নাকি? আপনি একটু কমেন্ট করেন তো দেখি আমার কমেন্ট আসতেছে না কেন।
আচ্ছা, কেউ কমেন্ট করতেছে না কেন? নাকি আমার কমেন্ট আসতেছে না? আপনি একটু কমেন্ট করেন তো, যারা যারা জয়েন আছেন তারা একটু কমেন্ট করেন তো দেখি কমেন্ট কেন আসতেছে না। কেউ একটু কমেন্ট করেন তো দেখি আমার কমেন্ট কেন আসতেছে না, সমস্যা হচ্ছে। কেউ একটু কমেন্ট করেন, আমার না কমেন্ট আসতেছে না কেন বুঝতেছি না।